অতীতের ক্ষতিগুলাকে পুষিয়ে ফেলতে পারে, ক্ষুদ্র দোকান থেকে বিশাল মার্কেটের মালিক হতে পারে, ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে আমাদের জীবন এটা একটা পুঁজি। আর ব্যবসায়িক লোকসানকে আরবিতে খুসর বলে, খুসরান বলে। ব্যবসায়িক লোকসান আছে না, পুঁজি বিনিয়োগের পরে হয় লাভ হবে, লাভ হইলে রিবহ, আর যদি লোকসান হয় তাহলে এটাকে কি কয়? খুসর বা খুসরান। মানুষের জীবনের সবচেয়ে দামি পুঁজি হলো তার হায়াত, তার জীবন। এই জীবনটাকে যে নাকি আল্লাহর পথে ব্যয় করে, চার কাজে বিনিয়োগ করে, চার খাতে বিনিয়োগ করে, সে লাভবান। আর যে এই খাতগুলো ছাড়া অন্য জায়গায় বিনিয়োগ করে সে লোকসানের ভিতরে থাকবে, ক্ষতিগ্রস্ত থাকবে। ওয়াল আসর, শপথ সময়ের, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, লোকসানের মধ্যে আছে। ইল্লা, তবে ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত নয়, ওই ব্যক্তি তার পুঁজি বিনিয়োগে লাভবান। কোন ব্যক্তি? ইল্লাল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমান আনলো, যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, এবং ঈমানের দাবি পূরণ করলো। এক হলো মনে মনে বিশ্বাস করা আল্লাহর সবকিছু সঠিক, বাস্তবসম্মত, এটার মধ্যেই মুক্তি, কল্যাণ, কামিয়াবি। আর ওই মনের চেতনাকে বাস্তবায়ন করা, এটা আরেকটা কাজ, এটাকে নেক আমল বলে। সুখ, শান্তি, সফলতা একমাত্র নবীর তরিকার মধ্যে, নবীর নির্দেশিত পথের মধ্যে। এই কথা বিশ্বাস করে জীবনের সমস্ত কর্মকাণ্ড নবীজির দিক নির্দেশনা অনুযায়ী করা, এটাকেই নেক আমল বলে। যদি নবীজির দিক নির্দেশনা অনুযায়ী ব্যবসা হয়, ব্যবসাও নেক আমল। রাজনীতি হলে রাজনীতিও নেক আমল, ক্ষেত খামার হলে ক্ষেত খামারও নেক আমল, দুনিয়ার চাকরি হলে সেটাও নেক আমল হবে, ঠিক কি ঠিক না? এমনিভাবে পারিবারিক আচার আচরণ এগুলো অনেক আমল হবে যদি নবীর তরিকা অনুযায়ী হয়। তাহলে এক নম্বর কথা, যে ব্যক্তি তার জীবনের পুঁজি বিনিয়োগ করে, নাম্বার এক হলো ইমানি পথে ইমানকে অর্জন করবার জন্যে, ইমানকে মজবুত করবার জন্যে, এবং দ্বিতীয় খাত হলো নেক আমলের মধ্যে নিজের জীবনের প্রতিটা সময়কে ব্যয় করে নবীর তরিকা অনুযায়ী, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে। নাম্বার 3, ওয়াতাওয়াসাউ বিল হক, এবং পরস্পর একে অপরকে ভালো কাজের আদেশ করে, সত্য কাজ, সঠিক কাজ করবার জন্য পরস্পর একে অপরকে উদ্বুদ্ধ করে। শুধু নিজে নেক আমল করে বসে থাকে না, শুধু নিজে জান্নাতে যাওয়ার পথে উঠে বসে থাকে না, সে সকলকে কিভাবে জান্নাতি বানানো যায় এজন্য সে মেহনত করে, তৎপর হয়ে যায়। তারই একটা অংশ ওয়াজ মাহফিল।
পরস্পরে একে অপরকে দিনের কিছু কথা শোনাবে, আমল করবে, ঠিক কি ঠিক না? তারই একটা অংশ দাওয়াতে তবলিগের মেহনত, নিজের খেয়ে নিজের পরে বাইরে বের হয়ে মানুষকে দিনের দিকে ডাকা, আল্লাহর রাস্তায় ডাকা, ঠিক কি ঠিক না? তারই একটা অংশ তালিম তাআল্লুম, নবীজির শিক্ষা মানুষের দূর পর্যন্ত, গোড়া পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া, নবীজির উত্তরসূরি তৈরি করা, পরস্পর যেন একে অপরকে এভাবে দিনের পথে রাখতে পারে। তারই একটা অংশ হলো খানকাহের মেহনত, তাজকিয়ার মেহনত, ওয়া তাওয়াসাউ বিল হকের একটি অংশ, যার দ্বারা আওসাফে হামিদা মানুষ অর্জন করবে এবং পরস্পরে একে অপরকে দিনের পথে উদ্বুদ্ধ করবে, ঠিক কি ঠিক না? ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যখন ভালো কাজের আদেশ করবে মানুষ একে অপরকে সত্য কাজের দিকে, সঠিক কাজের দিকে আহ্বান করবে, অনেকের শত্রুতা খরিদ করা লাগবে, ঠিক কি ঠিক না? আসতে বলেন, কি করা লাগবে? অনেকের শত্রুতা নেওয়া লাগবে কি লাগবে না? বলবো নাকি? অনেকে ক্ষতি শত্রু হয়ে যাবে। কেন? হক কথা যখন বলা হবে সকলের মন মতো হবে না, কারো কারো গায়ে লাগবে, ঠিক কি ঠিক না? ইমাম সাহেব সুদের বিরুদ্ধে বললে মুসল্লিদের ভিতরে যে নাকি সুদি কারবার করে, হয়তো সে হেদায়েত পাবে, গ্রহণ করবে, অথবা কবে এই ইমাম সাহেব ভালো না, খালি উল্টাপাল্টা কথা কয়, ঠিক কি ঠিক না? ঘুষের বিরুদ্ধে যখন ইমাম সাহেব বলবেন, হারাম থেকে বেঁচে হালালের পথে আসবার জন্য বলবেন, যে ঘুষখোর মুসল্লি সে চিন্তা করবে আমাকে সংশোধন করা দরকার, আমি আর ঘুষ খাবো না। অথবা কইব ইমাম সাহেবের বয়ান কি আর কিছু নাই, খালি সুদ ঘুষের বিরুদ্ধে কয়, কন্যা কেন? ঠিক কি ঠিক না? ইমাম সাহেব বিরুদ্ধে খেপবে। এখন এটা তো আর কইতে পারবে না হুজুর ঘুষের বিরুদ্ধে কইছে বলে আমি খেপছি। কি করবে? শুধু অপেক্ষা করবে হুজুর নামাজে আইতে 1 মিনিট দেরি করছে কিনা। বুঝেন নাই মনে হয়? প্রত্যেকদিন হুজুর নামাজের টাইম মতো একদম আগে চলে আসে, একদিন হঠাৎ আসার আগ মুহূর্তে পেটে মোচড় দিছে, আর গিয়ে ইস্তেঞ্জা করে তারপরে ওযু করে আসতে কয় মিনিট দেরি হয়েছে? 1 মিনিট দেরি হয়েছে। চিল্লাপাল্লা শুরু করে দিছে, কি হুজুর রাখছেন, টাইম মতো নামাজ হয় না। আছে না নাই? কন না কেন? বুঝতে হবে এই 1 মিনিটের বিষয় না, রাগ অন্য জায়গায়, অন্য জায়গায় গায়ে আগুন লাগছে, হেডে এখানে এসে মিটাইতেছে, ঠিক কি ঠিক না? হ্যাঁ, যখনই একে অপরকে ভালো কাজের আদেশ করবে তখনই দেখবেন গায়ে জ্বালা শুরু হবে, কারো কারো শত্রু হয়ে যাবে। শত্রু হয়ে যখন নাকি চাপ দিবে, যখন পেরেশান করবে, বিভিন্ন রকমের সমস্যা তৈরি করবে, ওই সময় কাজ ছেড়ে দিবে না, আল্লাহর দিনের উপরে অটল থাকবার জন্য তখন মজবুতভাবে একে অপরকে বলবে ধৈর্য ধারণ করো, ঠিক কি ঠিক না? অসৎ কাজেরও নিষেধ করবে, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। বলবো নাকি সৎ কাজের আদেশ করলে অসৎ কাজের নিষেধ করলে যে অনেকের রাগ হয়, বলবো নাকি? বলেন তো দেখি, নবীজি এই কথা বলেছেন কিনা? আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদ, সমস্ত মুসলমান এক শরীরের মতো।
আসতে বলেন, নবীজি বলেছেন কিনা? নবীজি বলেছেন কারো যদি চোখ আক্রান্ত হয় গোটা শরীর আক্রান্ত হয়, ঠিক?